রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দোপাধ্যায় আজ দুপুরে বর্ধমানের সরকারি সভা করেন। সেই সভায় অংশ হিসেবে উত্তর চব্বিশ পরগনা জেলা অংশগ্রহণ করে। সেই সভায় পানিহাটি লোক সাংস্কৃতিক ভবনে সরকারি এই সভা অডিও ভিজুয়ালে দেখানো হয়। উত্তর চব্বিশ পরগনা জেলার সমস্ত বিধায়ক, পৌরপ্রধান, সরকারি আধিকারিক উপস্থিতিতে আজকের এই সরকারি সভা পানিহাটি লোক সাংস্কৃতিক ভবনে অনুষ্ঠিত হয়। সেখান থেকে উদ্বাস্তু অঞ্চলের মানুষের হাতে পাট্টা তুলে দেওয়া হয়।
একাধিক নতুন নতুন নির্দেশিকা দিল, সেগুলো কিভাবে পালন করবে?
না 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 না, এটা নতুন নতুন কোনো নির্দেশিকা দেননি তো উনি। নতুন কোনটা দিয়েছেন বলুন?
কন্যাশ্রী আরো ভালো করে দেখতে হবে, যে গ্রাম অঞ্চলের রাস্তাঘাট দেখতে হবে।
না না, হ্যাঁ সেটা তো ডেভেলপমেন্টের কাজ, উনি বলেছেন আমি সবগুলো দেখে নেব, এ তো নির্দেশিকার কিছু নেই। পঞ্চায়েতকে বলা হয়েছে ভালো করে আরো দেখভাল করার জন্য, যাতে ন্যূন মানে একদম নিচু তলায় গিয়ে আমাদের ডেভেলপমেন্টটা পৌঁছয়, যেটা মমতা ব্যানার্জি করছে।
মমতা ব্যানার্জি পাত্তা দিচ্ছে না, অথচ নরেন্দ্র মোদীর সরকার নতুন করে এই ভোটার কার্ড নিয়ে যেভাবে করছে তাতে কি এই মানুষটা অসুবিধায় পড়বে?
দেখুন, নরেন্দ্র মোদী, বিজেপি এবং বিজেপি পরিচালিত নির্বাচন কমিশন যা করছে, যা যা করছে, ভারতবর্ষের মানুষ এর বিরুদ্ধে ক্ষেপে উঠছে। আপনারা পার্লামেন্টে দেখেছেন সমস্ত বিরোধী দল একজোট হয়ে এমন প্রতিবাদ করেছে যে অমিত শাহকে নিজের চেয়ার ছেড়ে ফোর্থ বেঞ্চে চলে যেতে হয়েছে। এইবার বিরোধী দলের পাওয়ার দেখবে মানুষের পাওয়ার, কোনো তো রাজনৈতিক দলের পাওয়ার থাকে না, পাওয়ারটা থাকে মানুষের হাতে। এই যে বাংলার মানুষকে কোথাও কাজ করতে গেলে বাংলাদেশ হিসেবে চিহ্নিত করে দেওয়া হচ্ছে, এই যে বাংলাদেশি বলে দেওয়া হচ্ছে, বলছে বাংলা কোনো ভাষা নয়, অথচ বাংলা স্বীকৃত ভাষা, মানে এশিয়ার মধ্যে দ্বিতীয় বৃহত্তম ভাষা, বিশ্বের পঁয়ত্রিশ কোটি মানুষ বাংলা ভাষায় কথা বলে, তাকে বলছে বাংলা কোনো স্বীকৃত ভাষা নয়। এই যাদের বাংলা ভাষা সম্পর্কে ধারণা, এই যাদের বাঙালির উপরে এত আক্রমণ, সেই ভারতীয় জনতা পার্টির বাংলার মাটিতে কোনো স্থান নেই। কিছু গদ্দার ঘুরে বেড়াতে পারে, কিছু মানুষ ইডি সিবিআই এর হাত থেকে নিজেরা চোর বলে বাঁচার জন্য ভারতীয় জনতা পার্টি করতে পারে, কোনো ভদ্রলোক ভারতীয় জনতা পার্টি করবে না।
বলছি রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর
ये बहुत खुशी की बात है और ये खुशी की लहर बंगाल में है जे बंगाल को भाजपा ने उसको सेंट्रल गवर्नमेंट का पावर के बजाय से वो चाहते हैं जो इकोनॉमिक बाउंड्री देकर बंगाल को क्षति पहुंचाए, लेकिन वो कामयाब नहीं होगा। बंगाली को आक्रमण करके बंगाल का दखल इतना इजी नहीं होगा। इंडिपेंडेंस आंदोलन में बंगाल का एक बहुत बड़ा योगदान था और बंगाली का ऊपर जो टॉर्चर हो रहा है, बंगाल भाषा का ऊपर जो टॉर्चर हो रहा है, उसको खिलाफ भी बंगाल का आम आदमी आवाज उठाएगा। वो नरेंद्र मोदी टेर पाएगा असेंबली इलेक्शन में।
निर्वाचन आ रहा है, उससे पहले सी बी आई का इतना एक्टिविटी बढ़ गया, क्या
वो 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 वो, वो तो आएगा ही।
ई डी आ रहा है।
ये आ, बंगाल का आम आदमी जानते हैं, निर्वाचन को टाइम वो आएगा, निर्वाचन का बाद वो चला जाएगा।
আবার তা বললে তো হবে না।
কোনো জায়গায় ভালো হয় না। দিদি, আজকে আজকে কজনকে এখানে পাট্টা দেওয়া হলো আর কি কি অনুষ্ঠান?
আজকে এখানে বহুজনকেই পাট্টা দেওয়া হয়েছে, তবে আমারও তরুণ সেনগুপ্ত কলোনি থেকে এখানে পাট্টা পেয়েছে। সুতরাং আমরা এখানে সবাই সমবেত হয়েছি। এখানেও থেকেও যেমন হয়েছে, বারাসাত থেকেও তেমনি হয়েছে। দুটো জায়গায় উত্তর চব্বিশ পরগনায় পাট্টা দেওয়া হয়েছে বহু মানুষকে।
আবারও মুখ্যমন্ত্রী বাংলা ও বাঙালি নিয়ে একটা বার্তা দিলেন প্রত্যেককে। এই ছাব্বিশের সামনে নির্বাচন, বাংলার বাঙালি এইটা কিভাবে আপনারা মানুষের মধ্যে আরো প্রচারে আনবেন, বা বাংলা বাঙালি যেভাবে আতঙ্কে থাকছে বাইরে চাকরি করতে গিয়ে, কাজ করতে গিয়ে, সেটা কিভাবে সামলাবেন?
দেখুন, বাংলার মানুষের যে মেধা আছে, যে বোঝার ক্ষমতা আছে, তাতে প্রচার করে বোঝাবার দরকার নেই। যা যা হচ্ছে তাতে বাংলার মানুষ অনুধাবন করতে পারছেন, বুঝতে পারছেন যে বাংলা ভাষায় কথা বললে কিভাবে সন্ত্রস্ত করা হচ্ছে যারা ভিন রাজ্যে কাজ করতে গিয়েছে। কিন্তু অপরদিকে আমাদের এখানেও ভিন রাজ্যের মানুষ আছেন যারা কাজ করছেন। আমরা কিন্তু সব ভাষাকে শ্রদ্ধা করি, সব ভাষাকেই ভালোবাসি, সমস্ত মানুষকেই ভালোবাসি। সুতরাং মানুষ এটা দেখছেন, বুঝছেন এবং তার ফলাফল সবসময় যারা এটা করছে তারা দেখতে পাচ্ছে এবং পাবে।
দিদি, নতুন করে আবার ইডি
দিদি, এটা কি রাজনৈতিক ষড়যন্ত্র?
এইটা লাস্ট প্রশ্ন, হ্যাঁ, তারপর আমি নইলে নইলে আমি বেরিয়ে যাবো।
ইডি আর সিবিআই আবার নাড়াচাড়া করছে, কি বলবেন?
হুম,
এই নির্বাচনের নাম হচ্ছে ইডি আর সিবিআই দৌড় শুরু হয়।
সেটা করছে, হয়তো কালকে বলে দিয়েছেন আমাদের পক্ষ থেকে জয়প্রকাশ মজুমদার, তিনি সহসভাপতি, তিনি ইতিমধ্যেই বলে দিয়েছেন। আমি ওই একই কথা পুনরাবৃত্তি করছি,
ভোটের জন্যই কি, রাজনীতির জন্যই কি এই ইডি সিবিআই হানা?
বলে দিয়েছে কালকে, আবার নতুন করে বলার তো কিছু।
দিদি, এই যে বাঙালি এবং বাংলা যেটা বললেন, এটা কি মনে করছেন যে এটা একটা পলিটিক্যাল কনস্পিরেসি, রাজনৈতিক ষড়যন্ত্র?
অবশ্যই বাংলাকে মাননীয় মুখ্যমন্ত্রী বললেন তো যে বাংলাকে ভয় পায়, বাংলাকে পছন্দ করে না, বাংলার ভাষাকে, বাংলার মেধাকে এরা ভয় পায়, তাই জন্য এই ধরনের কাজ করছে, এটা মাননীয় মুখ্যমন্ত্রীও বলেছে।
কলেজের ভোট কবে আসছে?
কবে হবে? আজকেও একটা
দেখুন, এটা হাইকোর্ট এখন বিষয়টা দেখছে, ব্যাপারটা সাবজুডিস। সাবজুডিস ম্যাটার হওয়ার ফলে যেভাবে ওরা বলবেন, আমি দলীয় স্তরে ইতিমধ্যেই মুখ্যমন্ত্রীর সঙ্গে আমার কথা হয়েছে, মুখ্যমন্ত্রী যেমন বলবেন আমরা সেইভাবে এগোবো।
কার্ফু করার কথা বলেছে কোর্ট যে
এর বেশি যেহেতু এটা ব্যাপারটা সাবজুডিস, এর থেকে বেশি কিছু বলা ঠিক হবে না। আর আমি এই অনুষ্ঠানে ছিলাম, সত্যি কথা বলতে কি কোর্ট কি বলেছে আমি জানি না,
তাহলে কি আজ কি নির্বাচন হওয়া কি সম্ভব বা কোন পর্যায়ে রয়েছে?
দেখা যাক না, দেখুন না, আমি তো আশাবাদী।
सर अ, सर आ- आज का जो प्रोग्राम हुआ उसके बारे में थोड़ा सा हिंदी में बोलिए।
না, আজকে এখানে তো আমার নেত্রী চন্দ্রিমাদি বললেন, ও no,
हिंदी में बोलना है, हिंदी से सर, Hindi English.
today the program has happened as uh, our honorable finance minister say, Chandrima Bhattacharya, that the patta uh, the, from the, the, the landowner papers ha, ha, has been distributed uh, from our honorable C M from Purva Bardhaman uh, district. But today that is that, that is a, uh, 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 consequent program we are doing in the district. In our district, this is basically North Chobbish Pargana and two subdivision, Barasat and Barakpur, two subdivisions uh, uh, people's patta who, who haven't yet, we have submitted it uh, and forwarded it to them. This is the thing.
तो Mamata Banerjee अ, आज पूरा परिष्कार करके बोला जो बांग्ला भाषा के ऊपर जो अटैक हो रहा है उसके बारे में उसके बारे में आप क्या कहेंगे?
uh, मैंने इसके बारे में पहले बांग्ला में कहना चाहता हूँ। বাংলা এবং বাঙালির ওপর একটা ধারাবাহিক এবং সুপরিকল্পিতভাবে একটা আক্রমণ বিজেপির, যেটা এক ধরনের বাঙালি বা বাংলা বিদ্বেষ আছে, যেটা আমরা অন্যান্য রাজ্যেও দেখতে পাচ্ছি। বাঙালি নাম শুনলেই তাদের রাজ্য থেকে বার করে দিতে চাইছে, এমনকি বাংলাদেশি নয় হাতে কাগজ কাগজ পাওয়ার পরেও পশ্চিমবঙ্গের অধিবাসী হলেও বার করে দিতে চাইছে। অর্থাৎ পশ্চিমবঙ্গের বাঙালি কি বাংলাদেশের বাঙালি কি বাঙালি সম্প্রদায় বাংলা, আমি অন্য রাষ্ট্রের বাংলা বা বাঙালি নিয়ে আমি কিছু বলতে চাই না, কিন্তু আমার রাষ্ট্রে অনেক আঞ্চলিক ভাষার মতো বাংলাও একটা খুব গুরুত্বপূর্ণ ভাষা, যে ভাষায় আমাদের জাতীয় সঙ্গীত হয়, যে ভাষায় গান শুনলে আমরা উঠে দাঁড়াই, আমাদের প্রধানমন্ত্রী উঠে দাঁড়ান, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী উঠে দাঁড়ান। তা সেই ভাষা বা সেই জাতির প্রতি এই রাগ প্রকাশ করে বা এই বিতরাগ প্রকাশ করে বা বিদ্বেষ প্রকাশ করা, এটা আমরা পলিটিক্যালি কেন সাংস্কৃতিকভাবেই আমাদের জাতি ভালো চোখে দেখছে না। আমার মুখ্যমন্ত্রী আজকে সেই কথারই পুনরাবৃত্তি করেছে।
বিজেপি কি ভোটের মহড়া করছে এই বাংলা বাঙালি নিয়ে?
কে
বিজেপি কি ভোটের মহড়া করছে এই বাংলা বাঙালি?
না, এই বাংলা বাঙালি করে যদি বিজেপি ভোটের মহড়া, সেটা কি মহড়া আমি বুঝতে পারছি না। আমরা তো ভারতবর্ষের নাগরিক, বাংলা বা বাংলা বাঙালি বাদ দিয়ে কি কোনো যাকে বলে সংঘীয় ধাঁচা, ফেডারেল স্ট্রাকচার, তা তো দাঁড়াবে না। এখানকার এতজন স্বাধীনতা সংগ্রামী, এতজন মনীষী, এতজন সাংস্কৃতিক ব্যক্তিত্ব, যে কটা নোবেল ভারতবর্ষে এসছে তার অধিকাংশই তো বাংলা থেকে। রবীন্দ্রনাথ থেকে অমর্ত্য সেন, অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়, এ সবাই তো বাঙালি।
কেবলই কি রাজনৈতিক খেলা?
কি খেলা তো আমি বলতে পারবো না, এটা কি অদ্ভুত খেলা, এটা এটা খেলা না ধুলো, চোখে ধুলো দেওয়া বল জানি না।